নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এই কিছুক্ষণ আগে বাবা পিয়ালিতে গেল, বাবাকে ছেড়ে দিয়ে তারপরে এসে আমরা খাওয়া দাওয়া করে সকালের খাওয়া খেয়ে সোনামাকে একটু চান দান করিয়ে মোটামুটি মাঝখানে একটু সময় গেল। তারপরে এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব, তো কাস্তে হাতে বাগানের দিকে যাচ্ছি আর মা ঝুড়ি নিয়ে আসছে। একটা ছাতা নেওনি,
বৃষ্টি হচ্ছে না তো, ওরাম বৃষ্টিতে কিচ্ছু
ঝিরঝির করে হচ্ছে যে। তো বাবা বেরোলো যখন এদিকে আসো, তখন রোদ, একদম সকাল থেকে রোদ ছিল।
তখন বৃষ্টি হচ্ছে।
তারপরে বেশ কিছুক্ষণ বৃষ্টি হলো, ভাবছি এই থামবে এই থামবে করে বেরোবো বেরোবো করতে করতে এই দেরিটা একটু হলো, তো থেমেই গেছে, ঝিরঝির করে পড়ছে না হওয়ার মতো। এখন বাগান থেকে যাই হোক সবজি আনাজ তুলতে হবে, আর মাছ শাক আছে সেগুলো কাটাকাটিও হয়ে গেছে, সব রকম ব্যবস্থা আছে। এখন নিয়ে ঝটপট রান্নাবান্না, সঙ্গে থাকুন।
মাছ আমি রাত্রি পরে তো আমি এনে কেটে কুটে গুছিয়ে থুই দিই, কেন ওই আবার ফ্রিজে তুলি আবার বের করে কাটতে গেলি ছোট মাছ তো অসুবিধা, বড় মাছ হয় তো ওইভাবে রাখে।
কেটে রাখলেই ভালো হয়।
ছোট মাছ
তো সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আজকে এমন একটা সবজি তোলা হবে, সেটা অনেকদিন পরেই খাওয়া হচ্ছে। আর আমাদের একজন কমেন্টে লিখেছেন, একজন দিদিভাই সম্ভবত, কি সম্পর্ক হয় আমি জানবো না, তো উনি বলছিলেন যে কুলপি শাক কুলেখাড়া যেটা, সেটা একদম ক্লোজ করে দেখানোর জন্য, তুমি সেটা আমি বলে দিলাম, মনে করে দেখিও।
কাশিটা
ওই পাশে হয়েছে
আমি কেটে নিয়ে আসি, ঝোড়ায় দেখাবা।
এই কুলেখাড়া শাক, এখন যত কাটা হবে তত ডোব ছাড়বে।
হ্যাঁ
অন্যান্য জায়গায় আছে কিন্তু সব হাঁটাচলা করা হয় তো খাওয়া রুচি থাকে না। এইগুলো সাইডে এক পাশে কেমন হয়েছে,
এই তো
এই যে
কাশি দিয়ে কেটে নিলি আবার ঢোক ছাড়
এর গায়ে আবার কাঁটা হয়।
ওই পোক্ত হয়ে গেলে হয়।
কাটা হয় বলে
ও মা,
তো আমরা এত পাতা খাই না, এই ডাঁটা ঝোলটা বেশি খাই।
পাতা কচি থাকলে তখন মাখা করে খাওয়া হয়।
হ্যাঁ
তোমার একটা গামছা নিয়ে আসবো, প্রচুর ফুল কানি।
কেন কচুর ফুল কাঁড়িয়ে গে সব বোনাস করেছে, তাহলে যাও গামছা নিয়ে গিয়ে কটা আদা দিলাম, তো সেই আদা কাটা হিয়া নাবিতে যেগুন দিলাম জল উঠে মরে গেল।
হ্যাঁ,
ওই এই যে আদা,
হ্যাঁ আদা গাছ এগিয়ে না দিলে
যা ঘাস হয়েছে তা আদা পেঁপে।
ঘাস পরিষ্কার করা লোক লাগাবো কি, লোক যদি বাগানে একটু না বসিয়ে করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ কাজ করে, তাই এত বৃষ্টি হলে কাদার খুলে মানুষ কাজ করতে পারে।
দাগ হলে আর কি করবো, তুলি কচুর ফুল তো খাইতে হবে। কচুর ফুল খাতে গেলে দাগ দেখলে হবে না, জুতো চলবে না, না জুতো দিয়ে ফেলাম
আগের দিন বাবা ঢুকেছিল, তুমি তখন বাইরের থেকে বলছিলে, আজকে দেখো তুমি সবগুলো দেখে শুনে ওর মধ্যে ঢুকলে না তখন আর বোঝা যায় না, বাইরের থেকে দাঁড়িয়ে দেখা যায়,
সব বোঝা যায়।
বুঝলে?
আমার বাড়ি কচুর ফুল, কচুর মুখি, কচুর পাতা মোটামুটি সবাই একেবারে প্রিয়।
এই যে
পুঁই শাক দেখতে পাচ্ছ একটা ফিরিয়েছে, মোটা মোটা পুঁই শাক ফিরি।
পুঁই শাক পুরো জাল বুনে আছে পুঁই ডাঁটায়।
হ্যাঁ
ওই না আমি সকালে একটা পুঁই শাক টেনে তুললাম তো একেবারে 10:30
বাবা, সুমুখী ক্ষেতের ভিতরে কোথার থেকে কোথায়
দেখতে
লাইনে দেখেছো?
চলে গেছে।
বাইরে বের করে দিচ্ছে, একটু ধুয়ে গেলি যখন তখন তুলে খাওয়া যাবে। এসব মোটা পুঁই শাক
থানকুনি পাতা হয়েছে এখানে, হলুদ হয়ে গেছে। শুশনি শাক হয়েছে, আমরা ওইগুলোকে ঘুম শাক বলি। আর এর ভিতরে থানকুনি পাতা দেখুন ভর্তি হয়ে গেছে।
আমি কারা থেকে দুটো পাইছি।
তুলে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ দেখতে দেখতে যা দেখি,
ওই তো ওই তো ওই তো এইসব লাইনই ওই না দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে দেখি।
এই একটা লাইন দিয়ে আবার দুটো লাইন পরে চলে গেলে।
তাই এক লাইনই ঢুকলি কি আমার চক্ষু কি ওই লাইনই দিয়ে এক লাইন দিয়ে দেখবে? আমার চক্ষু তিন চার লাইন দেখবে এখন।
আচ্ছা,
এই যে একটা কথা বলেছ, চক্ষু ভালো, চক্ষুতে ড্রপ পড়ছে না
ড্রপ পড়ুক আর না পড়ুক, দূরের জিনিস ভালো দেখতে পাই, কাছের জিনিসটা একটু অসুবিধা হয়ে যায়।
তাই। দেশি কচুর ফুল, এই ফুল পিয়ালি বাজারে বিক্রি হয় এরকম একেবারে পাতি, যে এই কচুরমুখির ফুল এরকমও পাওয়া যায়। আবার ওই যে কি করে আনাচে কানাচে যেখানে সেখানে হয়ে থাকে সেখান থেকে তুলে নিয়েও দিয়ে দেয়।
ওইগুলো গা চুরি করে,
এইবার কিনে নিয়ে গিয়ে খেলে চিংড়ি টিংড়ি দিয়ে রান্না করে তারপরে খবর আছে।
গা চুরি করে। কাঠি কচুর ফুল, ফুলের মতন কোনো ফুল স্বাদ নেই।
আজকে রে যা লাগবে না,
আর বলে
ওই কচুর ফুল রান্না হবে আর বলবে কি পরের বেলার জন্য থাকে।
বাবা সকালবেলা বলতেছি, তোমার বাবা বলতেছি আমি বাড়ি আসি কচুর ফুল একদিন ভাত দেখাবো।
হ্যাঁ
বলছি আজকে বলে না, আজকে আম কলা টলা দেখে বেরিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, বাড়ি এসে কচুর ফুল ভাত দেখে এখন
এগুলো না তুললেও পাকিয়ে যাবে।
এগুলো ধরো।
ওই লাইনে বসে
এইবার ওই লাইন ঢুকবো তো ওটা।
মাঝখানে এই একটা গ্যাপ গেল, যতই
না না, ও তো আমি চোখ টানা দেখাইছি, ও গ্যাপ যায়নি কে,
আচ্ছা ঠিক আছে,
বুঝলে? ও আমি দেখি তো, তাও তো এ দেখায়নি। তুলতে গেল
হবে বেরোচ্ছে, বেরোক না।
ও আবার যখন বড় হবে তখন দেখা যাচ্ছে একাই পেকে যাচ্ছে।
হ্যাঁ
ও সামনে একটা পাকা ফুল দেখা যাচ্ছে, ওটাও নেবে। এই কচুর ফুলের সঙ্গে একটা দা পাকা ফুল পড়লে বলে গন্ধটা একদম মম করতে থাকে।
হ্যাঁ ঠিক যাবে,
এবছরে গাছ সবে এই হয়েছে শশা গাছ। গত বছর এরকম সময় শশা তুলেছি কত, হ্যাঁ,
কিন্তু বৃষ্টিতে
ওইখানে
ও ওই কলা গাছের গোড়াতে।
ও আগিয়ে দিলি হয়, না হলে
লম্বা লম্বা ওই সামনে মা সামনে
আর এখানে ছিল চিচিঙ্গার মাচা,
ঝিঙে কুচি
ঝিঙে চিচিঙ্গা।
হবে।
এ কালো কচুতে দেখো কিছু আছে কিনা, না হলে কচি পাতা ছিঁড়ে নাও,
দেখছিস পাতাই ছিঁড়ছে ফুল না ওই সেই এই সেই ডালটা আমি এখানে বসে যাই
কচি পাতা নাও, দেখো হয় কিনা।
হবে, ওর শেকড় ছেড়ে যাবে।
ওই এদিক থেকে আরেকটা সবজি তুলতে থাকবো।
ঝোল
এই যে এখানে কুঁদুলি এত সুন্দর বড় বড় হয়েছে যেন পটল। এই যে কুঁদুলি হয়েছে তো পটল জালি বলো, আগের দিন সে তুলে কিসের সঙ্গে দিয়ে
পটলের মতো মতো বড় হয়েছে। ও ওই যে মাথার দিকে ঝুলছে,
যাচ্ছে।
ওধারে ও ওইটাতে ঝুলছে,
যাওয়া খুব মুশকিল কিন্তু। হ্যাঁ ফাইন জালি জালি আর দেখতে পাচ্ছ? আমি দূরিতে এতগুলো দেখলাম, আর কাছে এসে যেন আর দেখতে পাচ্ছি না কিছু।
নিচের দিকে দেখো।
বাবা এই পালা উঠে সুপারি গাছটা যাচ্ছে তো ফাঁকা করে দিস. বেগুন বেরোচ্ছে এইদিকে
খুব আস্তে আস্তে বেরোচ্ছে,
স্লো মোশন, এই না? যারা বড় বড় বেগুন দিয়েছিল তারা এখন
তারা এখন অনুসাইজ হয়ে গেছে।
কচুর ফুলের সঙ্গে কচুর লতিও খানিকটা তুলে
একটা পাতা নিচ্ছে।
পাতাও নেই।
আর লাগবে না, আর লাগবে না, অনেক হয়ে গেছে,
ও বেশি তুলে না থাকবে, বেশি
হ্যাঁ
অনেক হয়ে গেছে।
ইয়ে করতে হবে না। ওই লতি ওই বাসন মাজা ওই তারের জালি দিয়ে এরকম টানলে এমনি এই সদ্য সদ্য পরিষ্কার হয়ে যায়। এই কটা উঠে
চল
এ রেখে দিলি হচ্ছে আর একদিন তুললি একসঙ্গে করে খাওয়া যায় না।
এগুলো ঝড়ে কাটতে দিয়েছে, এবার পালা পালা ভালো করে না দিতে পারলি
গাছ একটু বেশি করে লাগালে একসঙ্গে বেশি ওঠে না। চিংড়ি দিয়ে কচুর ফুল কচু সব কিছু রান্না হবে, জমজমাটি খাওয়া দাওয়া হবে। আর তার পাশাপাশি কুলেখাড়া শাক তুলে নিলাম, জ্যান্ত মাছের ঝোল। আর কি হয় দেখি, দুটো তো অলরেডি হয়ে গেল।
ওই দুটোই কর
মা এই যাচ্ছে আর তার মধ্যে বলছে আমার মাঠে জাল পাতা, জালগুন দিকে আসলে ভালো হতো। এই যে বৃষ্টি হতো মাছ বাঁধতে সময় দাও।
না, বৃষ্টির জন্যই না, অনেক সময় দেখা হয় না তো, ও দুটো একটা বালতি পুষে যাবে।
তাই জন্যই তো বললাম যে এক ফাঁকে গিয়ে তুমি দিকে আলি কটা কটা করতে লাগো, আমি তুমি দিকে আসি বলবে
দেখো তুমি কি করবে, তুমি যদি যাওয়া মনে করো তো তোমার।
তোমার ঠেকাবে কে? তুমি তো যাওয়া মনে করো তোমার ঠেকাবে কে?
বসে গেছি বাগান থেকে সবজি তুলে সাথে সাথে কাটতে, আর মাছগুলো সবই বের করা, অনেকটাই মাছ।
গেলে
এটা ফ্রিজ থেকে সবে বার করলে?
সৌরভ সবে বের করে দিল।
ঝপঝপ করে কাটা হয়ে যাচ্ছে। এবার একটা নতুন সিস্টেমে কাটতেছে, কেউ কি জানে আমার সিস্টেম?
সবাই জানে, সবাই জানে মনে হয়।
হ্যাঁ,
তারের জালি দিয়ে বেশিরভাগ করলে ভালো হয়। আমরা কি করি, এরকম কেটে আর এরকম সদ্য সদ্য তুললে ওইভাবে উঠে যায়। তো আজকেও দেরি হয়,
ও দেরি হয়। এই এখন এই যে করতেছি, এই জায়গায় জায়গায় একটুখানি করে টেনে নিচ্ছি তো, এই আর দেখো কি হচ্ছে, এই পরিষ্কার হয়ে গেল। এই যে
প্রচুর উঠতে।
এই না উঠে যাচ্ছে।
কিন্তু আজকে আমার সবাই বকবে,
কেন
কুলপি শাকের পাতা ফেলে দিচ্ছে।
তো ও অত পাতার লোক নেয় আর ও পোকা
এইগুলো ওই যে মাছকে কেটে দিয়ে তুলেছে না, ওইখানে যে কচি কচি হবে ওইগুলো তুলে খাবো, তখন আর কেউ কিছু বলবে না।
এবার কচি টোক থাকবে,
এগুলো পুরো পোক্ত হয়ে গেছে,
পোক্ত হয়ে গেছে বলে মাথা কাশিতে কেটে নিয়ে।
আর এই ডাঁটাগুলো কিন্তু শক্ত শক্ত হয়ে গেছে।
ও অনেকদিন না খালি তো পেকে ওঠে,
অনেকদিন খাওয়া হয় না। কালকের কমেন্ট দেখে আমি বলি কালকেই কুলপি শাক তুলবো।
আর বেশ মিশাইয়ের মতো না এসে ওঠে।
হ্যাঁ, ওইভাবে কাটলেও ফাইন ওঠে,
তো এ আগার দিকে এইভাবে নেওয়া যায়, গোড়ার দিকে ওঠে না, তখনই ওই তারের জাল লাগবে, বুঝলে?
গোড়ার দিকে চেপে যায়।
গোড়ার দিকে ওঠে না, গোড়ার দিকে জন্য তারের জাল সিস্টেম আছে।
বাবু এদিকে আসো দেখি।
আহ ওই দে
ডাকলাম তো সঙ্গে সঙ্গে মাঝখানে এসে বসবে। শরীর কেমন?
খুব ভালো,
যাও চান করে এসো। কালকে একবার চোখ জলে ভাসছিল, তো আমি ভাবলাম মনে হয় কি আবার জ্বর এসে গেল নাকি।
জ্বর এসে গেছে।
যাক ঠাকুরের ইচ্ছা ঠিক আছে। আর কালকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন কেমন খেলে? দারুণ, কি খুশি কি খুশি।
আহ সে আর বলে,
সৌরভ রাত্রেও খেয়েছিল, আমরা আর কেউ খাইনি।
হ্যাঁ আমরা কবার খাবো।
সৌরভের ছিল। যাও বাবা গিয়ে চানটা করে এসে ঝপ করে বুনু আবার কখন কাঁদবে কোনে, তখন আবার নিতে হবে কোনে, কেননা ঠাকুরদা বাড়ি নিয়ে এই ব্যাপারটা বুঝতে হবে।
হ্যাঁ তখন আবার তোমার একটু কোলে নিতে হবে।
ঠাকুরদা ওই দায়িত্বটা বেশ নেয়। ঠাকুরদা পৌঁছে গেছে কিনা তা কি জানি, পথে বৃষ্টিতে ধরেছে মনে হয়।
সুস্মিতা গেল বুনুর ধারে, আবার ভিডিও এডিট করতেছে। তাই আমি বলছি, আমি রান্নাটা বসাচ্ছি, তুমি ওদিকে দেখতে লাগো। আর মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এই জন্য শুক্তোর মাছ। শুক্তো বলতে ওই কুলে খাড়া আর দুটো আলু কেটে দে, একটু ঝোল কড়ার মধ্যে এখন একটু তেল দিয়ে দেবো। বাবা গরম হয়ে কাঠগুলো গালাটা শুনবো না, আর রোদও হচ্ছে না, ধান বৃষ্টি আসছে তো উনুনের ওপর দিচ্ছে আর রাঁধছে। কড়ার মধ্যে এবার একটুখানি তেল দিয়ে দেবো, 5 ফোড়ন দেবো, শাকটা দিয়ে দেবো। জ্যান্ত মাছ দিয়ে তুলে ছাড়া ঝোল, দুটো আলু কেটে।
কড়াই এত নড়ছে কেন? ওই ঝাল তুলে দিয়েছে তাই
হ্যাঁ না এখানটায় দিচ্ছি,
ধোঁয়া কেটে না বেরোয়।
না দিলি তো আরো ধোঁয়া হচ্ছে, ধোঁয়া কেটে বেরোয়ার জন্য দিচ্ছি। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ। একটু ভাজা হয়ে গেলে একটু জল দিয়ে দেবো। ভালো ঝোল ফুটে মুড়ে প্রায় হয়ে যাওয়ার মতোই এই মাছটা দিয়ে দেবো। একেবারে একটু জিরের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে দেবো। আর একটা কড়াই বসিয়েছি, এবার এই মাছগুলো ভাজবো, ভেজে মাছের ঝোল, হালকা পাতলা ঝোল। কড়ার মধ্যে এবার একটু তেল দিয়ে দেবো, মাছগুলো ভাজবো। বর্ষাকালটা পুরো কাঠ বাড়ির ভিতর তো জোগাড় করে করে আর উনুনের ওপর দিয়ে দিয়ে রান্না খাওয়াটা হচ্ছে, তাই এরও একটা মজা আলাদা। পাকার উপর দেওয়া, শুকনো করা, আবার তাই পাকায় দিয়ে রান্না করা, এরও একটা মজা সত্যি। বেশি অসুবিধা হলে গ্যাস আছে, তো কাঠের রান্নার মতন রান্না ভালো হয় না। আমার এই কাঠের রান্নাটাই সবথেকে তাড়াতাড়ি হয়, আর একটু জোরে জলে দাউ দাউ করে এইসব না হলে রান্না করতেও মজা হয় না, ও গ্যাসে বহুদিন ধরে হয়।
আজকের মাছগুলো অনেক রকম রকমারি মাছ।
ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ আছে, আর একটা গুমোট গরমও আছে। রান্নি চেঞ্জ হয়ে গেল যে।
হ্যাঁ দেখেছি আমি তো নাড়াচাড়া দিচ্ছি না।
না সেটা দিলি দাদা।
লবণ হলুদ দিয়ে কাঁকড়াগুলো ঘিগুলো সেট করে নিচ্ছি। আর এই পাশে কচুর ফুল,
হ্যাঁ এটা কত।
মাঠের কাঁকড়া এখন যা ঘি হচ্ছে এত সুন্দর। বাবু এসে একটা খুন্তি দাও তো, কোথায় নেই মশারির থেকে বেরিয়ে গেছে।
দেখছি
তেলে একটুখানি পাঁচ ফোড়ন, তামাক খাবো
পান্তা খাবো বসে।
বলতো না ঠাম্মারা, তামাক খাবো বসে। পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু আদা, চিংড়ি মাছটা দেবো। বাবু কি হচ্ছে ওটা? ঠাম্মার পিঠ চুলকানো নিয়ে কি করছে? হলুদ গুঁড়ো, লবণ যাবে। চিংড়ি মশলার সঙ্গে একটু ভেজে নিয়েছি, নিয়ে এবারে অল্প করে একটু জল দেবো। আর এই জলটা গরম হয়ে গেলে এর মধ্যেই কচুর শাকটা দেবো। কচুর শাক শুধু বলছি যে হরেক রকম।
কচুর পাতা, ফুল, লতি একটাও যেন বাইরে না পড়ে।
ওই পাশে একটা পড়ে গেছে বলে এরকম বলতো।
এইটা হচ্ছে আমার লাখ টাকার খাবার।
আমারও ভালো লাগে যদি না গলা ধরে, কিন্তু ধরে না, একদম ধরে না।
হ্যাঁ, গলা ধরার কোনো প্রশ্নই নেই এতে।
ওই বাজারে কিনলে তখন কোথা থেকে ওরা তুলে বিক্রি করছে ঠিক নেই দুটো টাকার জন্য, তখন ওই
ও আমার জল খাই বলে আমাকে
এদিকে কড়াইয়ে তেল দিলাম, একটুখানি গোটা জিরে তেলের মধ্যে, পেঁয়াজ বাটা, রসুন, আদা, মশলা এইভাবে বেটে রেখে বেশ সুবিধে হচ্ছে। একটু কাঁচা লঙ্কা, এগুলো নাড়াচাড়া করে নিয়ে টমেটো বাটা, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো আর একটু গুঁড়ো দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছটা মশলার সঙ্গে কষানো হলো, এইবার একটুখানি জল।
আগে যে জল দাও তারপরে মাছ দাও, দেখি আজকে আবার।
আজকের মাছগুলো একটু শক্ত মাছ, এইভাবে করলে কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছো?
শক্ত মাছ হলেই তো আরো জল বেশি করে আগে দিয়ে দিতে হবে।
না না, এই যে নাড়াচাড়া করতে গেলে ভাঙবে এরকম না, খেয়ে দেখো তারপরে বলো।
ওকে।
মাছের ঝোল হয়ে গেছে। শাকটা বেশ জলটা এবার মারতে হবে। কাঁচা লঙ্কা বাটা, এতে একটু ঝাল বেশি দিতে লাগে।
আচ্ছা, কচু শাক বলছো কেন? এখানে কচু শাক নেই তো একটাও।
আরে আমি অ্যাকচুয়ালি কি বলবো, কচু।
কচুর ফুল বলো, কচুর লতি বলো,
এবার কাঁকড়াটা দেবো। তা আমি কচুর লতি বললেও তো কচু ফুল পাতা সেসব তো আছে, তারপরে ইয়ে তা কি করে কি হবে?
কচুর ফুল বলো, কচুর লতি বলো, এর বাইরে আর কিছু বলতে যেও না। ওকে,
আজকের এখন রান্না হচ্ছে কচুর ফুল, কচুর লতি, কচুর পাতাও আছে।
একদম।
সৌরভ ইচ্ছা করে তুললো বুনুকে, এবার তো আর রাখতে পারছে না।
কি বলছে
কি কি খাবে না আগে বাবু সেটা বলে নাও।
ওইটা খাবো না, বাদে বাকি না, এটা আর এটা খাবো শুধু।
একটু দুটো আলুর দোকানে শুধু শুধু মাছটা না, শুধু আলু।
একটু ঝোল খাও, ওটা তো
হ্যাঁ ধরো তুমি খেয়ে দেখো, দেখলে বুঝতে পারবে।
না, অল্প অল্প।
পুড়ে গেছে, থাক মুখে না দিয়ে বুঝতে পারবে না।
মুখে না দিলে বুঝতে পারবে না।
হ্যাঁ না না, শাক না, শুধু শাকের ঝোল।
শাক শাক, কুলপি শাক।
ও তো উঠছে দাও কেন? বাহ,
ওকে, তাহলে তো আমার পুরো ভাজি শেষ হয়ে যাবে।
কেন
শূন্য শূন্য করে খাচ্ছি।
কেন শুকনো খাচ্ছ? ওটা খেতে হয়, ওটা খালি
এ ঝোল বেশি ঝোল ঝোল করে আমি খেতে পারি না।
খুব ভালো লেগেছে। দেখো
দারুণ লেগেছে।
শুক্তোর ঝোলটা ওরকম হেভি হয়েছে।
বাবু কোনটা বা দারুণ লেগেছে বলছো?
কচু
অল্প চাইছিলে।
হুম, ফলি মাছটা বেশ ভালো, আস্বাদী মাছ। আমাকে পুকুরে প্রচুর ফলি মাছ আছে, কিন্তু আমরা খাই না, ছোটো বলে। এই মাছটা বড় বলে নিলাম। প্রচুর কাঁটা।
তো যারা খায় না তারা বড় দিকে ধরে।
ইলিশ মাছের মতো কাঁটা।
এখন ইলিশের সময় না বাবা, ইলিশ মাছ ওঠে না, এদিকে ওঠে না।
হ্যাঁ
ইলিশ মাছ
বাবা আনবে দাঁড়া।
উঠুক, আনবো, বাজারে এখনো উঠিনি, বুঝেছ?
যে
বলো কথা বলছে।
নেবে তোর বলবে না, ও বড় হচ্ছে না,
হ্যাঁ,
ও মার সঙ্গে নালিশ করতে।
কেটে কি হয়ে
হুম, সারাদিন খেতে কি হয়েছে, তারপরে খিদে খুব জোরে লেগেলো, দুধ দেওনি কেন? ফুল মাছ দেখা দেবো, এটা তো ফুলই মাছের কাঁটা খুব। তো মা তো তরকারি ঝোল মেরে দিলে, একটা তোড়া মাছের দেখা দেই। এবার কচুর ফুল খেয়ে দেখি। হ্যাঁ সত্যি ইয়ে কোনোদিন খারাপ হওয়ার জন্য না।
ওই মাছের তরকারিটাও দারুণ লেগেছে,
খাও,
কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে ঝোলটা কম।
ঝোল কম আমি দেবো তোমার আরো। আজকে রান্নাঘরে লোক কম, ঠাকুরদা গেছে মুনির জন্মদিনই, আর বাবু আর আমি খাচ্ছি, আর সুস্মিতা গেছে বুনুর ধারে, আর পাগল তো ওদিকে আছে ক্যামেরায়, তার মানে আমরা দুই ভাই বোনই খাচ্ছি। তা খাওয়াটা কিন্তু আজকে বাম্পার খাওয়া।
এখন আমরা অনেকক্ষণ ধরে খাবো, তাই তো ঠাম্মা?
হ্যাঁ অনেক।
পুরো পর্বটা কেমন লাগলো জানাবেন, আর সবাইকে নমস্কার।
হাত জোড় করা গেল না।